আপনাদের দেশে প্রচলিত আপনার এলাকায় প্রচলিত মুরসিয়া খানি এই মুরসিয়া খানিটাও নিষিদ্ধ এই মুরসিয়া খানিও চলবে না এটাকে আপনাকে বন্ধ করতে হবে মালদা জেলায় যেটা চলে ছাড়নি এটাও চলবে না এটাও নিষিদ্ধ মোসরা আপনাদের দেশে একটা ঘর তৈরি করা হয় মহরম এলাকায় মহরম মাসে এটাও নিষিদ্ধ আছে মহরমে যদি চলে তাহলে রাসুলের সুন্নত মোতাবিক রোজা এবং নামাজ চলবে জোরে বলে সুবহানাল্লাহ কি চলবে ভাই